নাকি এর পেছনে ছিল ভিনগ্রহী কোনো প্রাণীর হাত? কিভাবে এত বিশাল পাথরের ব্লক কেটে টেনে নিখুঁতভাবে সাজিয়ে বসানো হয়েছিল আর নির্মাণ করা হয়েছিল এই পিরামিড? কি ছিল এর আসল উদ্দেশ্য? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে এমন এক আশ্চর্য স্থাপনা তৈরি হয়েছিল যা আজও মানব সভ্যতার এক অমর বিস্ময় হয়ে দাঁড়িয়ে আছে। আমি বলছি মিশরের পিরামিডের কথা। বন্ধুরা, মিথ স্টোরির আজকের ভিডিওতে আজ আমরা জানব কিভাবে এত বিশাল পাথরের ব্লক কেটে টেনে নিখুঁতভাবে সাজিয়ে বসানো হয়েছিল আর নির্মাণ করা হয়েছিল এই পিরামিড। কি ছিল এর আসল উদ্দেশ্য আর রহস্য কি এখানে শেষ, নাকি এর পেছনে ছিল ভিনগ্রহী কোনো প্রাণীর হাত? চলুন আর দেরি না করে আজ আমরা এই রহস্যের গভীরে ডুবে যাই। বন্ধুরা, ভাবুন তো, চার হাজার পাঁচশো বছর আগে যখন কোনো ক্রেন ছিল না, ট্রাক ছিল না, মেশিন ছিল না, তখন কিভাবে সম্ভব হলো এত বিশাল পিরামিড বানানো? অনেকে ধারণা করেন রাজাদের হাজার হাজার দাস দাসী দিয়ে বানানো হয়েছিল এই পিরামিড, কিন্তু গবেষকরা বলেন দক্ষ নির্মাণ শ্রমিকদের মাধ্যমে নির্মাণ করা হয়েছিল এই পিরামিডগুলো। এই পিরামিড তৈরিতে ব্যবহার করা হয়েছিল পাথর এবং চুনাপাথর। চুনাপাথরগুলো সংগ্রহ করা হয়েছিল স্থানীয় খনি থেকে, আর গ্রানাইটগুলো আটশো কিলোমিটার দূরের আসওয়ান অঞ্চল থেকে টেনে আনা হয়েছিল। বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কিভাবে এই ভারী পাথরগুলো এখান পর্যন্ত নিয়ে আসা হয়েছিল। অনেকে মনে করেন নদীপথে ভেলায় ভাসিয়ে, কেউ কেউ মনে করেন কাঠের রোলারের গাড়িতে গাড়ি বানিয়ে, এমনকি অনেকে মনে করেন ভেজা বালির উপর টেনে নিয়ে যাওয়া হতো এই পাথরগুলো। কিন্তু আসল পদ্ধতি এখন এক বিশাল রহস্যের গভীরে লুকিয়ে আছে। বন্ধুরা, এবার আসি আরো কঠিন প্রশ্নে, পাথরগুলো উপরে উঠালো কিভাবে? পিরামিডের উচ্চতা প্রায় একশো ছেচল্লিশ মিটার। গবেষকরা বলেছেন হয়তো বিশাল ঢালু র্যাম্প বানানো হয়েছিল এই পাথরগুলো উপরে ওঠানোর জন্য। কোনো কোনো বিজ্ঞানী বলে পিরামিডের চারিদিকে স্লাপি টাইপের র্যাম্প ছিল, যার মাধ্যমে পাথরগুলোকে উপরে ওঠানো হয়েছিল। কিন্তু একবার ভেবে দেখুন, এই নিখুঁত নির্মাণ শিল্প, এত বড় স্থাপনা কি সত্যি এসব দিয়ে বানানো সম্ভব হয়েছিল? এর উত্তর এখনো অজানা। এ ব্যাপারে আপনি কি মনে করেন তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা কি জানেন পিরামিডের ভেতরে এমন অনেক গোপন সুড়ঙ্গ আর কক্ষ আছে যেগুলো আজও রহস্যের গভীরে লুকিয়ে আছে? রাজা আর রানীর কক্ষ নামে দুটি কক্ষ আছে যেগুলো সুড়ঙ্গ গেছে সরাসরি একটি নির্দিষ্ট নক্ষত্রের দিকে। দুই হাজার সতেরো সালে মিউ অন স্ক্যানিং প্রযুক্তি দিয়ে এক বিশাল শূন্যস্থান খুঁজে পাওয়া যায় এই পিরামিডের ভিতরে, যার নাম দেওয়া হয়েছিল বিগ ওয়ালেট। দুই হাজার তেইশ সালে আরেকটি গোপন সুড়ঙ্গ আবিষ্কৃত হয়, যার উদ্দেশ্য আজও রহস্যের গভীরে লুকিয়ে আছে। এসব কি শুধু নির্মাণের অংশ, নাকি এর ভিতরে লুকিয়ে আছে আরো গোপন কোনো কাহিনী?
তা এখনো মানুষ খুঁজে বের করতে পারেনি। এবার আসি আসল রোমাঞ্চকর কথায়। অনেকে মনে করেন মিশরের পিরামিড শুধু মানুষের কাজ নয়, ভিনগ্রহী প্রাণীদের সাহায্য ছিল এই নির্মাণ শিল্পের। এর ধারণার পিছনে কিছু কারণ আছে, যার মধ্যে অন্যতম হলো কিছু হলোগ্রাফিক দেখা যায় পিরামিডের গায়ে, যেখানে হেলিকপ্টার, রকেট, এমনকি রোবটের মতো চিত্র অঙ্কন করা আছে। পিরামিডের ভেতরে কোনো খাবার নষ্ট হয় না। বিশেষ এই শক্তির কারণ কি তা এখনো বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেনি। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলা পর্যন্ত বলেছে হয়তো পিরামিড ছিল এক ধরনের শক্তির কেন্দ্র। তাহলে কি আসলেই মিশরীয়রা একা করতে পারেনি এই পিরামিডের নির্মাণ? এর পেছনে কি আসলেই ছিল ভিনগ্রহ কোনো প্রাণীর হাত? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজও পিরামিডের অনেক রহস্য অমীমাংসিত। পাথর কিভাবে কাটা হলো, এত নিখুঁতভাবে সাজানো বা সম্ভব হয়েছিল কিভাবে, আর সুড়ঙ্গগুলো কেন একটি নির্দিষ্ট নক্ষত্রের দিকে নির্দেশ করে? বিজ্ঞানীরা হয়তো একদিন এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবে, আর যদি না পারে তবে হয়তো পিরামিড চিরকাল রহস্যের রাজা হয়ে থাকবে। আপনারা কি মনে করেন পিরামিড কি শুধুই ইতিহাস, নাকি এর পেছনে আছে অন্য কোনো অবিশ্বাস্য সত্য? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।